আম ফুরিয়ে যাওয়ার আগে আমিও তৈরি করে নিলাম ম্যাঙ্গো আইসক্রিম, তাও আবার কোনো রকম আইসক্রিমের মোল্ড ছাড়াই এই আইসক্রিমটা তৈরি করে নিলাম মাত্র একটা আম দিয়ে। তৈরি করাও কিন্তু খুবই সহজ। এই আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা পাকা এবং খুবই সুস্বাদু মিষ্টি আম। তো সেই রকমই একটা আম বড় সাইজের আমি নিয়েছি। এখন আমের ভেতরে যে বীজটা থাকে সেটাকে আমি চাকুর সাহায্যে তুলে নেব। কোনো রকম মোল্ড লাগবে না। এই যে মোল্ড আমি তৈরি করে ফেললাম আইসক্রিম বানানোর। এখন এইদিকে আমি একটা পাতিলে গরুর দুধ দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি চুলাটা অন করে দেব। আম যদি মিষ্টি হয় তাহলে কিন্তু এখানে মিষ্টির পরিমাণটা কম লাগবে। তো এখানে 2 চামচের মতো কনডেন্স মিল্ক দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে আমি একেবারে বলক তুলে নিয়েছি। আরও আমি এটা ঘন করে নেব, তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আইসক্রিম সেট করার জন্য আমি যে আম দিয়ে একটা মোল্ড তৈরি করেছিলাম সেটা তো নিয়ে নিলাম একটা কাপের উপরে। তো খুবই সুন্দর করে এটা সেট করে নিয়ে এর ভেতরে এখন সেই ঘন দুধের মিশ্রণটা দিয়ে দিব আমের মধ্যে। এখন ঢাকনা দেওয়ার পালা। আমের উপরের যে মুখটা ছিল সেটাই দিয়ে আমি এই আমের আইসক্রিমটাকে সুন্দর করে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো কয়েক ঘন্টার জন্য। ডিপ ফ্রিজ থেকে বের করে আমটাকে খুবই ভালোভাবে পিলার দিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নেব। ফ্রিজ থেকে বের করার পর আমটাকে দেখে মনে হচ্ছে যেটা গাছ থেকে পাড়া আম। এর ভেতরে যে মিল্ক আছে সেটা দেখে কিন্তু বোঝারই কোনো উপায় নেই যতক্ষণ না এটা আমরা কেটে দেখব। তো খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমি পিস পিস করে কেটে নেব, যে যেভাবে সুন্দর করে কাটতে পারে। তো আমি গোল গোল করেই কেটে নিয়েছি। আম এবং দুধের মিশ্রণটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমের আইসক্রিম তো অবশ্যই ভালো লাগবে, একবার হলে কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন, এত মজা লাগে খেতে। তো এখন আমি একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।